আর ওটা মাস্টার শেষ করে কালকে ডিসি হবে, এসপি হবে, টিএনও হবে, ওসি হবে, সে শিক্ষককে গালি দিয়ে পিটাচ্ছে। একটাই কারণ, এর ভেতরে কোরআন আছে আর ওর ভেতরে কোরআনের আলো নেই। এটা মানুষ হচ্ছে আর ওটা জানোয়ার অলরেডি। আরে ভাই, আমিও যদি কোরআনে কারিমের দাওয়াত ওই সেই তেরো সাল থেকে এগারো সাল থেকে শুরু করতাম, বাবা কাঁদো কাঁদো, আমিও কাঁদতাম, আপনারাও কাঁদতেন, কেঁদে কেটে শেষ হয়ে যেতাম, না কিছুই হতো না। আমি কোরআন যেই দিন বুঝেছি সেদিন দেখেছি আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে নবী, যদি কোরআনে কারিম সঠিকভাবে প্রচার করেন, বিপদ আপদ যদি আসে আমি আল্লাহ আপনাকে বাঁচাবো। ইয়াসিমু, এটা মোসারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, শুধু আপনাকে না, কিয়ামত পর্যন্ত আয়াতটা কোরআনে থাকবে, যেহেতু ভবিষ্যৎ আছে এর ভেতরে। কিয়ামত পর্যন্ত আপনার মতো বিশ্বাস নিয়ে যারা কোরআন প্রচার করবে, আল্লাহর জন্য যারা সত্যের সাক্ষ্য দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে, আমি আল্লাহ নিজে তাদেরকে বাঁচাবো। আল্লাহ আমারে প্রথম ওই এগারো সালে বাঁচিয়েছেন, নয়তো ওই সময় যে গেড়া কলে ফেলে দিয়েছিল জালেমরা, আমার তো বের হওয়ারই কথা না। অথচ সেই লোকটা ফেলে দিয়েছে, আমি একেবারে এই যে কোরআন সামনে নিয়ে বলছি, তার দুইটা মেয়ে তার তিন দিনের ভেতরে পালিয়ে চলে গেছে। সে এখন নিজেও পাগলের মতো। পরবর্তীতে বড় বাজারের ওই এলাকায় যেদিন গিয়েছিলাম জেল থেকে বের হয়ে, দেখি এসে বলছে যে হুজুর, এই যে সেই লোকটা যে আপনার নামে মিথ্যা মামলা দিয়ে এরকম সাজা লাগিয়েছিল, যেহেতু ক্ষমতায় আছে, দেখেন ওর অবস্থা, ওর দুইটা মেয়ে পালিয়ে চলে গেছে, ওর আর মুখ নেই, ও এখন নিজেই পাগলের মতো, ওর বাম বোর মাথাও খারাপ হয়ে গেছে ওই মেয়েদের শোকে। তাও দুইটা মেয়ে চলে গেছে ভালো জায়গায় না, দুইটাই গেছে নেশাখোরের সাথে। এই জন্য বউটা পাগল, ও নিজেও এখন পাগল হয়ে যেখানে হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে আছে, খালি নাচে এইভাবে। বললাম এটা আমার জন্য না, এটা কোরআনে কারিমে বাধা দেওয়ার ফল। কোরআনের কারিমের উপরে লাথি মারছে, কোরআনের পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে পায়খানা সে হাতে মুছতেছে। এই জন্য আল্লাহ সরাসরি সামনাসামনি তারে ধরেছে, মুখটা করে দিয়েছে সাপের মতো, আর পা ফুলে সেরকম বালিশের মতো হয়েছে। দুনিয়াতে যারা সত্যের সাক্ষ্য দেওয়ার জন্য দাঁড়ায় তাদের বাঁচাবে কে? তাদের বিরুদ্ধে কেউ দাঁড়ালে তাদের ধ্বংস করবে কে?
এজন্য কোনো ব্যক্তি, কোন গোষ্ঠী, কোন দলের উপরে রাগ করতে গিয়ে আপনি যেন অবিচার করে না ফেলেন, এই জন্য তো বারবার আমরা সাবধান হচ্ছি। যে যতটুকু অপরাধ করেছে তারা শাস্তি দেন, তার শাস্তি যেন অন্য কেউ না পায়। ইউদিলু, ন্যায় বিচার কায়েম করো। হুয়া আকরাবু লিত্তাকওয়া, এইটাই জায়গা। আমরা মনে করি তাকওয়া মানে বিশাল জব্বা গায়ে দিয়ে, পাগড়ি মাথায় দিয়ে, হাতে তসবিহ নিয়ে শুধু সুবহানাল্লাহ পড়া। কে বলেছে আপনাকে? তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আপনাকে ওই ওই কাজের জ্ঞান এবং যোগ্যতা অর্জন করে সুচারুরূপে আঞ্জাম দেওয়া লাগবে। তাকওয়া কি বোঝা গেছে? তাকওয়ার ব্যাখ্যা প্রায় উনিশটা আছে। এক নাম্বার ব্যাখ্যা আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ঘৃণা ভরে ছেড়ে দেওয়া। তাকওয়ার দুই নাম্বার ব্যাখ্যা, আপনি যেখানে যেই কাজে লাগবেন ওই কাজের শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে ওই কাজটা সুচারুরূপে আঞ্জাম দেওয়ার নাম তাকওয়া। আমি খোলাখুলি বলছি, এই দেশে যারা ইসলাম কায়েম করতে চায় তারা কিন্তু এই তাকওয়া অর্জন করার জন্য একশো ভাগ কাজ করছে। আপনি যে কোনো বিভাগে দেখেন, চিকিৎসা বিভাগ, শিক্ষা বিভাগ, আদালতে, আইনে, প্রশাসনে, যেখানেই দেখবেন শুধু লোক তৈরি করা না, লোককে তৈরি করে শিক্ষা দিয়ে প্রশিক্ষণ দিয়ে ওই জায়গা যেন দুর্নীতি মুক্ত করা যায়, এভাবে একশো ভাগ কাজ চালিয়ে যাচ্ছে। এটার আরবি নাম তাকওয়া। ন্যায় বিচার যদি কায়েমই না হয় এদেশে তাকওয়া বলে কিছু থাকবে না। কারণ ইউদিলু, ন্যায় বিচার কায়েম করো, হুয়া আকরাবু লিত্তাকওয়া, আকরাবু ইসমে তাফসিল, এইটাই নিকটবর্তী পন্থা তাকওয়ার। আত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কেন আল্লাহ আবার পরে আত্তাকুল্লাহ দিলেন? হে বাংলার মুসলমানেরা, এই তাকওয়া শব্দের ব্যাখ্যা যদি বাস্তবে আপনি নিয়ে আসতে না পারেন, আপনার পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা সত্যি সত্যি বেঈমান হয়ে যাবে। এই আয়াতের ব্যাখ্যায় আমি অনেকগুলো ঘটনা পড়েছি। আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহি, বলা হয় যে হুজুর দোয়া করেন যেন ছেলে মেয়ে তাদের মতো হয়, এমনি হবে? আব্দুল কাদের জেলানীর মায়ের পেটের দিকে তাকান, তার মা এই যে পেটে তাকে ধারণ করেছিলেন, উনি এসে একদিন বলছে, মা তুমি সত্যি করে বলো তো আমাকে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছো? বলে কেন? যা পড়ে আমার পড়া মনে থাকে না, আমার মনে হয় আমাকে পেটে রেখে কোনো হারাম কাজে তুমি লিপ্ত ছিলে। মা বলছে, বাবা আমার কোন রকম কথা মনে নেই, তবে একটা কথা আমার মনে পড়ে, আমার পেটে যখন তোর বয়স নয় মাস, তোকে নিয়ে গিয়েছিলাম তোর নানির বাড়িতে বেড়াতে।
উঠানের উপরে আচার দেওয়া ছিল, শোকাতে রোদে ওইটা তুলে খেয়েছিলাম। অত জানলাম যে ওইটা পাশের বাড়ির একজন রোদে শোকাতে দিয়েছে। ও বাবা আব্দুল কাদের, পেটে রাখা অবস্থায় না বলে খেয়েছিলাম, এই কারণেই মনে হয় তোর মেধার উপরে এর প্রভাব পড়েছে, এই জন্য পড়া মনে থাকে না। ও বাংলার মেয়েরা, তাকওয়া কারে বলে আপনি একটু খেয়াল করেন তো। মানুষের জিনিস না বলে খাওয়ার কারণে না থাকে। আমাদেরকে যারা পেটে নেন কি করেন আপনি? কত কিছু না বলে খেয়ে হজম করে ফেলেন। আপনার পেটে এমনি আসবে আব্দুল কাদের জেলানি। এই জন্য মেয়েরা যারা এসেছেন, বিভিন্ন জায়গায় বসে আছেন, আপনাদের পেট ঠিক করবেন। আর আমরা তাকওয়া অবলম্বন আজকে থেকে কি কাজ করব, সে কাজটা যত ছোট হোক আর বড় হোক, ওই কাজের শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে ওই কাজটা সুচারুরূপে আঞ্জাম দেওয়ার চেষ্টা চালাবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন আয়াতটা মেনে চলার। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, আমি আল্লাহ খবর রাখি তোমরা যা করো। আল্লাহ যেহেতু সব জানে, সব খবর রাখে, এই জন্য তাকে সাক্ষী রেখে সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, ন্যায়ের সাক্ষী হওয়ার জন্য প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করি। আমিন। আমার জেলখানায় লিখিত নারী এবং পুরুষের উপরে বই লেখা আছে, দাম্পত্য জীবনের সমস্যা এবং তার সমাধান কি হবে। এটা আমার মনে হয় এই স্টেজে আছে বা গাড়িতে আছে, কোন জায়গায় যাওয়ার সময় মেয়ের জন্য নিয়ে যাবেন, বর জন্য নিয়ে যাবেন, পোড়াটা পড়াবেন, সংসারে আমি আশা করি শান্তি আসবে। যেহেতু আজকে আমার তিনটা হয়ে গেছে আর এখন ঘুমানোর টাইম সাড়ে এক। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহাম।
মাহফিলে দোয়া করছে তাকে শেফায়ে কামেলা আজেলা দাও। আমি নিজে অসুস্থ, আল্লাহ তুমি দেখতে পাচ্ছ, মেহেরবানি করে আমার তোর শরীরটা তুমি আগের অবস্থায় আবার ফিরিয়ে দাও, আমার কণ্ঠটা তুমি মেহেরবানি করে ভিক্ষা দাও। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মরণ আসলে আমরা যেন পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। গাড়ি আছে দেখেন আশপাশে, গাড়ি থেকে নিয়ে যান, বইটা কাজে লাগবে। একটু বাতাস দেন তো এক মিনিট।
হুজুরকে কেউ ডিস্টার্ব করবেন না প্লিজ, সুস্থ কেউ ডিস্টার্ব করবেন না। আমি।
আমাদের কাছে সাংবাদিক বন্ধুরা জানতে চান আপনারা কখন নির্বাচন চান। আমরা বলি যে দেখেন, আমরা তো সাড়ে সতেরো বছর ধরে।